আজকে আরও একটি এমসিকিউ সেট নিয়ে আলোচনা করব। কোনো একটি নির্দিষ্ট অধ্যায় থেকে নয়, সমস্ত প্রায় অধ্যায়গুলো থেকে একটি দুটি প্রশ্ন। আমি কোন লং সেট আনছি না, 60টা বা 70টা প্রশ্ন, আমি 20-25টার মধ্যে থাকার চেষ্টা করি যাতে ধৈর্যটা আমাদের চুক্তি না ঘটে। অল্প কয়েকটি প্রশ্ন, 20 থেকে 25টা প্রশ্ন, কিন্তু সমস্ত অধ্যায়কে ছুঁয়ে যাওয়ার জন্য বেছে বেছে করা হয়েছে। তোমরা নিজের পারফরমেন্স অর্থাৎ কটা হচ্ছে অবশ্যই সেটা জানাবে কমেন্টে। ফার্স্ট কথা না বাড়িয়ে প্রথম আসছি, নিচের কোনটি সিজোফ্রেনিয়ার ধরন নয়? Option A hebephrenia type, option B paranoid type, option C eclectic type, option D catatonic type. কি বলেছে? কোনটি সিজোফ্রেনিয়ার ধরন নয়? এবার দেখো, সিজোফ্রেনিয়ার ক্লাস আমি করিয়েছি, তোমরা এমনিতেও জানো। সিজোফ্রেনিয়া বলেছিলাম চার রকম, তাই তো? নর্মাল সিজোফ্রেনিয়া হয়েছে, হেবিফ্রেনিয়া, ক্যাটাটোনিয়া, প্যারানয়েড টাইপ। তাহলে এর মধ্যে কোনটা? হেবিফ্রেনিয়া আছে, প্যারানয়েড টাইপ আছে, ক্যাটাটোনিক আছে, একমাত্র ইক্লেকটিক টাইপ বলে কোনো সিজোফ্রেনিয়ার ভাগ আমরা পাইনি। তাহলে কোনটি নয়? এক্ষেত্রে হবে option C eclectic type. Clear? Next, নিচের কোনটি নির্ভরযোগ্যতা হ্রাসের অভিক্ষক নির্ভর কারণ? খুব ভালো করে স্টেটমেন্টটা পড়তে হবে কিন্তু। নির্ভরযোগ্যতা, রিলায়েবিলিটি কমে যায়, কিন্তু সেটা কার জন্য? অভিক্ষক নির্ভর কারণে। মানে অভিক্ষক যিনি পরীক্ষা টেস্টটি করছেন, যে যিনি করছেন, নিচ্ছেন, তার কারণে নির্ভরযোগ্যতা হ্রাস পায়, মানে কমে যায়, রিলায়েবিলিটি কমে যায়। সে কি কি কারণ? এক, ব্যক্তিগত প্রভাব, অপশন এ। অপশন বি, অভিজ্ঞতার অভাব। অপশন সি হচ্ছে এ এবং বি উভয় সঠিক, অর্থাৎ ব্যক্তিগত প্রভাব এবং অভিজ্ঞতা দুটোর অভাবে। অপশন ডি কোনোটি নয়। এর মধ্যে কোনটা ব্যক্তিগত প্রভাব? অভিজ্ঞ কি কি কারণ হতে পারে? অভিক্ষকের ব্যক্তিগত প্রভাব হতে পারে, কোনো একদল ছাত্রের মধ্যে তার পরিচিত টিউশন পড়ার এমন ছাত্র আছে, সন্তান আছে বা পরিচিত আছে, তাদেরকে তিনি বলে দিলেন, এটা ব্যক্তিগত প্রভাব। অভিজ্ঞতা, তিনি কখনো এই সমস্ত টেস্ট নেননি, তার অভিজ্ঞতার কারণে ত্রুটি হতে পারে, দুটোই তো হতে পারে। তাহলে অপশন সি হবে উত্তরে, এ এবং বি উভয়েই ঠিক। নেক্সট, সিজোফ্রেনিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন অ্যানা ফ্রয়েড, মেলানি ক্লিন, হর্সলে, ব্লুইলার। এই সিজোফ্রেনিয়া পড়ানোর সময় তোমরা জেনেছো, আমার ক্লাসে উল্লেখ করেছি, সিজোফ্রেনিয়া কথাটি প্রথম ব্যবহার করেন অপশন ডি ব্লুইলার হচ্ছে প্রথম সিজোফ্রেনিয়া কথাটির কি করেছিলেন? ব্যবহার করেছিলেন। নেক্সট, 10, 7, 3, 2, 6, 9 এই স্কোরগুলির মধ্যমান কত? মধ্যমান মানে মিডিয়ান। মিডিয়ান কত হবে সেটা বের করতে হবে। মিডিয়ান করতে গেলে কি করতে হবে বলেছিলাম, এই অপশন যে সংখ্যাগুলো আছে সেগুলোকে পরপর আগে সিরিয়ালি সাজাতে হবে। কটা সংখ্যা আছে? 1, 2, 3, 4, 5, 6টা। তাহলে জোড় সংখ্যার ক্ষেত্রে মাঝের দুটো সংখ্যার এভারেজ করতে হবে। আমি খাতার মধ্যে এটা করে তোমাদের দেখাচ্ছি কিভাবে হলো। উত্তরটা অবশ্যই হবে অপশন বি 6.5। এটা আগেও যদিও করিয়েছে, এগুলো আমি শর্টগুলো আরেকবার বোর্ডে তোমাদের।
এই যে দেখো যেভাবে মিডিয়ানটা বের করলাম তোমরা জানো, তাও একবার। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, এই সংখ্যাগুলোকে সাজিয়ে নিতে হবে। যদি সাজাতে চাই ছোট থেকে বড় যদি আমি সাজাই তাহলে প্রথমে আছে 2, তারপরে আছে 3, তারপরে আছে 6, তারপরে আছে 7, তারপরে 9, তারপরে 10। সাজিয়ে নিলাম। তাহলে এবার সূত্র আছে কি, জোড় সংখ্যা একটা কটা, এন কটা আছে, এন মানে সংখ্যা 1 2 3 4 5 6টা, এন মানে জোড়, এন যদি জোড় আসে সেটার ক্ষেত্রে সূত্র n1 plus n2 by 2, এটা হচ্ছে সূত্র। তাহলে দেখো আমি এটা কি করছি, এন ওয়ান মানে হচ্ছে এই এন ওয়ান মানে হচ্ছে এন বাই টুতম পদ, এন বাই টুতম পদটা। তাহলে এন আমার কত আছে, এন আছে 6, এই যে 6 বেরিয়েছে, 6টা সংখ্যা আছে, তাকে 2 দিয়ে ভাগ করলে হয় 3, অর্থাৎ 3তম পদ, 1 2 3তম পদকে এই 6, এই 6-এর এখানে বসালাম, প্লাস এন টু হচ্ছে তারপরে যে থাকবে সেই, এখানে 7 আছে, তাহলে 6-এর সাথে 7 বাই সূত্রের 2, 6-এর সাথে হচ্ছে 13, 13 বাই 2 is equal to, এটা ভাগ করলে কত হবে 6.5। এই জন্য অ্যান্সারটা কি আসলো আমার 6.5 আসলো আমার মিডিয়ান। আশা করি বোঝাতে পেরেছি। এই হচ্ছে সিস্টেম। বিজোড় সংখ্যা থাকলে ব্যাপারটা অন্যরকম হতো, মাঝখানে যে থাকবে সেই হবে উত্তর, জোড় সংখ্যা থাকলে কিন্তু এভাবে বের করতে হবে। এই জন্য উত্তরটা আসলে 6.5, অপশন হবে ডি হচ্ছে 6.5। নেক্সট, 5 যোগ 3 যোগ 3 is equal to 11, 11। শিক্ষা সংগঠন এই সুপারিশটি করেন A Mudaliar commission, B Radhakrishnan commission, C বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে, ডি কোঠারি কমিশনে। এর মধ্যে কোনটা হবে? 5 যোগ 3 যোগ 3 11। এই শিক্ষা কাঠামোর কথা কোথায় বলা হয়েছে? এটা একদম অবশ্যই মুদালিয়র কমিশন যে আছে সেই মুদালিয়র কমিশনের সুপারিশ, এটা অবশ্যই মুদালিয়র কমিশনের সুপারিশ। কারণ মুদালিয়র কমিশনের অপর নাম মাধ্যমিক শিক্ষা কমিশন। তারা বলেছিল যে প্রচলিত শিক্ষা কাঠামোর 5 যোগ লাস্টের 3টা হবে উচ্চ মাধ্যমিক শিক্ষা নবম শ্রেণী থেকে। এই হচ্ছে কাঠামো, এটা নিয়ে আলোচনা করা হয়েছে। মুদালিয়ার কমিশনের প্রস্তাব অনুযায়ী কোন শ্রেণী থেকে ছাত্রছাত্রীরা পছন্দ মতো পাঠ্যপ্রবাহ নির্বাচনে সক্ষম ছিল? মুদালিয়ার কমিশনের প্রস্তাব অনুযায়ী কোন শ্রেণী থেকে ছাত্রছাত্রীরা পছন্দ মতো পাঠ্যপ্রবাহ নির্বাচনে সক্ষম, কোন শ্রেণী থেকে? অষ্টম, নবম, দশম, একাদশ। কোন শ্রেণী থেকে পাঠ্যপ্রবাহ, যে সপ্তপ্রবাহের কথা বলেছে, কোন শ্রেণী থেকে সেটা চুজ করতে পারবে বলা হয়েছিল, সেটা উত্তরটা হবে নবম শ্রেণী, ক্লাস 9 থেকে উচ্চ মাধ্যমিক, 9, 10, 11 এই তিনটে স্তর হবে উচ্চ মাধ্যমিক শিক্ষা। তাহলে অপশন বি।
নেক্সট, ভালো করে অপশনগুলো পড়বে। সামাজিক কাঠামো গতিশীল এবং জটিল। সামাজিক কাঠামো গতিশীল এবং জটিলের অর্থ কি? এ, এটি কখনোই পরিবর্তিত হয় না, এটি অভ্যন্তরীণ এবং বাহ্যিক শক্তির প্রতিক্রিয়ায় বিকশিত হয়। সি, সময়ের সাথে সাথে এটি স্থির থাকে, পরিবর্তিত হয় না। অপশন ডি, এটি কিছু সামাজিক গোষ্ঠীকে বাদ দেয়। কি হতে পারে? সামাজিক কাঠামো গতিশীল এবং জটিল, গতিশীল জটিল কোনটা দেখে আমরা বুঝবো অপশনগুলো? এটি কখনোই পরিবর্তন হয় না, পরিবর্তন না হলে সেটা তো গতিশীল হবে না। এটি অভ্যন্তরীণ এবং বাহ্যিক শক্তির প্রতিক্রিয়ায় বিকশিত হয়, অবশ্যই ভেতরের এবং বাইরের পড়ানোর সময় বলেছিলাম উভয় শক্তির দ্বারাই হয়। অপশন বি হবে এক্ষেত্রে, সি ডিও কিন্তু হচ্ছে না, কারণ সি বলেছে সময়ের সাথে সাথে এটি স্থির থাকে, তাহলে পরিবর্তন, তাহলে এটাও গতিশীল কি করে হয়? এটি কিছু সামাজিক গোষ্ঠীকে বাদ দেয়, সেটাও হতে পারে না, অর্থাৎ অপশন বি হবে। ভূশিষ্ঠক মানে মোড ব্যবহার করা হয় কখন? রাশিমালার কোন স্কোরটি বন্টনের মধ্যে সবচেয়ে বেশিবার আছে তা জানার জন্য, যখন দ্রুত একটি কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের দরকার হয়ে পড়ে। অপশন সি এ এবং বি উভয়ই সঠিক। অপশন ডি উপরের কোনটিই নয়, কোনোটিই নয়। কি হবে? ভূশিষ্ঠক বা মোড কখন ব্যবহার করা হয়? কি বলেছিলাম? একটি সংখ্যা সবচেয়ে বেশিবার যেটা পুনরাবৃত্ত সেটাকে ভূশিষ্ঠক বলে। এটা দুটো উপায়। দেখো প্রথমটা কি বলেছিল? রাশিমালার কোন স্কোরটি বন্টনের মধ্যে সবচেয়ে বেশি বার আছে তা জানার জন্য। হ্যাঁ, মোট তো তাই, যেটা সবচেয়ে বেশি বার আছে। নেক্সট হচ্ছে কি, যখন দ্রুত কেন্দ্রীয় প্রবণতার দরকার হয়, দ্রুত জানা যায় তো মোডের সাহায্যে, ঝটপট কোনো সূত্র লাগছে না কিছু না, সহজে যদি অবিন্যস্ত স্কোরের ক্ষেত্রে জানার ব্যাপার হয়, তাহলে এটার উত্তর হচ্ছে অপশন সি এবং বি উভয়ই সঠিক। নেক্সট, ক্রীড়া চিকিৎসার প্রবর্তক কে? ইউং, বার্নার, মেলানি ক্লিন, কোনোটাই নয়। ক্রীড়া চিকিৎসকের প্রবর্তন কে করেন? এটা পড়িয়েছিলাম মেন্টাল তোমার যে সাইকোঅ্যানালিটিক্যাল থেরাপি যখন পড়িয়েছি তখন আমরা ওই বিরোচনের তিনটে পদ্ধতির মধ্যে পড়িয়েছিলাম খেলাভিত্তিক চিকিৎসা, মনোবিদ্যার মনোনাট্য ক্রীড়া, আর পড়িয়েছিলাম ছবি আঁকা। সেই ক্রীড়াভিত্তিক চিকিৎসার মধ্যে বলেছিলাম অ্যানা ফ্রয়েড, মেলানি ক্লিন আর হচ্ছে আইজ্যাক। তাহলে এর মধ্যে কে আছে? মেলানি ক্লিন আছে, অর্থাৎ উত্তর অপশন সি মেলানি ক্লিন হবে। নেক্সট, কুলগুচ্ছ বা স্কুল কমপ্লেক্স কোন শিক্ষা কমিশনের সুপারিশ? স্কুল কমপ্লেক্স, এটার অপশন মানে হচ্ছে লাগবে না। মাধ্যমিক শিক্ষা কমিশন, কোঠারি কমিশন, রাধাকৃষ্ণন শিক্ষা কমিশন, কোনোদিন অবশ্যই কোঠারি কমিশনই বলেছিল যে স্কুল গুচ্ছ বা স্কুল কমপ্লেক্সের কথা। নেক্সট, ম্যাগনা কার্টা, এটাও আমরা সবাই জানি ইলেভেন থেকেই। ম্যাগনা কার্টা বলা হয় উডের ডেসপ্যাচকে, মিশনারি শিক্ষাকে, বৃত্তি শিক্ষাকে, কোনোটাই নয়। উডের ডেসপ্যাচকে জেমস বলেছিলেন ম্যাগনা কার্টা, অর্থাৎ উডের ডেসপ্যাচকেই একমাত্র যে নাগরিকরা, ইংল্যান্ডের নাগরিকরা যে অধিকার ভোগ করে যাকে ম্যাগনা কার্টা বলে, তার সাথে তুলনা করা হয়েছে উডের ডেসপ্যাচকে। নেক্সট, সাম্যের জন্য শিক্ষা, এডুকেশন ফর ইকুয়ালিটি, এটা কার সুপারিশ? জাতীয় শিক্ষানীতি 1986, এনপিই মানে একই জাতীয় শিক্ষানীতি 1968, সালটা আলাদা মানেটা এক হলেও, মুদালিয়ার কমিশন, কোনোটি নয়। সাম্যের জন্য শিক্ষা এটা জাতীয় শিক্ষানীতিতে বলা হয়েছে। সেখানে পড়া হয়েছিল যে নারী শিক্ষা, প্রতিবন্ধীদের শিক্ষা, সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষা, তাই তো, তপশিলি জাতি উপজাতি অন্যান্য অনগ্রসর শ্রেণীদের শিক্ষা, এভাবে ছটা ভাগে ভাগ করে আলোচনা করা হয়েছিল না। সবাইকে শিক্ষার সুযোগ দিলে তবেই শিক্ষার মধ্যে দিয়ে কি ইকুয়ালিটি তৈরি হবে, অর্থাৎ সাম্যের জন্য শিক্ষা বলা হয়েছিল এটাকে। তাহলে অপশন এ জাতীয় শিক্ষানীতি 1986। 6 বছরের কোনো শিশুর যদি 7 বছরের উপযোগী প্রশ্নের উত্তর দিতে পারে, কোনো শিশু হবে এটা, ঠিক, ওকে, শিশু যদি 7 বছরের উপযোগী প্রশ্নের উত্তর দিতে পারে তবে শিশুর আইকিউ কত হবে? দারুণ প্রশ্ন এটা। 118, 116, 120 কোনোটিই নয়। তাহলে এখানে আমাকে সূত্রে ফেলতে হবে, আমি খাতায় করে দেখাচ্ছি। সমস্যা 6 বছরের ছেলে কি করছে, 7 বছরের সমস্যার সমাধান করছে, অর্থাৎ তার 7 বছরের উপযোগী প্রশ্নের উত্তর দিতে পারছে, মানে এটা হয়ে যাবে তার MA, অর্থাৎ মেন্টাল এজ। আর 6 হয়ে গেল কি, এটা হচ্ছে তার বয়স, ক্রোনোলজিক্যাল এজ। তাহলে আমার আইকিউ কত? আইকিউ এর সূত্র কি আছে? আইকিউ এর সূত্র আছে আইকিউ is equal to তোমার যে MA by CA into 100। তাহলে এই মানটা বসিয়ে দাও তুমি। MA কত হয়েছে তার 7, যেহেতু 7 বছরের সমস্যার সমাধান করতে পেরেছে, আর ক্রোনোলজিক্যাল এজ 6 ইন্টু 100। এবার এইটা করলে যেটা দাঁড়াচ্ছে সেটাই হচ্ছে তোমার উত্তর। আমি আর কাটাকাটির ঝামেলায় নাও যেতে পারি চাইলে, আর তুমি চাইলে করতে পারো, আমি ঝামেলায় ধরো গেলামই না। তাহলে 700, 100 থেকে 700, তাকে 6 দিয়ে তুমি ক্যালকুলেটর যে কোনো কিছু দিয়ে ভাগ করলে এটা তাই আসবে। তাহলে 6 অক্ষে 6 রইল 1, 0 10, আবার 6 অক্ষে 6 রইল 4, 40, 6 6 36, 4 আসতেই থাকবে, ওই 116.66 আসতে। তাহলে 116 আমার অপশন আছে, অপশনে দেখেছি আইকিউ কত হবে, তাহলে 116, তাহলে উত্তরটা হচ্ছে আমার 116। আশা করি বুঝতে পেরেছি, সংখ্যাগুলো চেঞ্জ করে দিলেও আমরা পারবো, আশা করি এটা ক্লিয়ার। বি 116 সামথিং আসবে, 116ই আমরা নেব, Option C, option B 116। Next, কোন জাতীয় নেতা বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলে অভিহিত করেছেন? কোন জাতীয় নেতা, এটাও পড়াতে যে বলেছিলাম, কোন জাতীয় নেতা বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলে অভিহিত করেছেন? জওহরলাল নেহরু, মৌলানা আবুল কালাম আজাদ, রাজীব গান্ধী, কোনোটাই নয় বা কোনো জনই নয়। বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলেছেন আমাদের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ, মৌলানা আবুল কালাম আজাদ। নেক্সট, রেসপন্ডেন্ট আচরণের আছে নির্দিষ্ট উদ্দীপক, অপশন বি নির্দিষ্ট উদ্দীপক নেই, অপশন সি উৎসতক, অপশন ডি উৎস কান। যাই হোক, বিচলিত করার জন্য অনেক অপশনই রাখা হয়েছে, এটাই হয়। রেসপন্ডেন্ট আচরণের কি আছে? স্কিনারের মতে প্রাণীর আচরণ বলা হয়েছিল দু প্রকার, রেসপন্ডেন্ট, অপারেন্ট। যে সমস্ত আচরণগুলি প্রাণী শুধুমাত্র নির্দিষ্ট উদ্দীপকের প্রেক্ষিতে নির্দিষ্ট আচরণগুলো করে তাকে বলা হয় রেসপন্ডেন্ট। আর প্রাণী যখন প্রত্যাশামূলক উদ্দীপকের প্রেক্ষিতে আচরণ করে তাকে বলা হয় অপারেন্ট। তাহলে রেসপন্ডেন্ট আচরণের কোনটা আছে? অবশ্যই অপশন এ, নির্দিষ্ট উদ্দীপক আছে। নির্দিষ্ট উদ্দীপকের প্রেক্ষিতে প্রাণী যখন কোনো আচরণ করে তাকেই বলা হয় রেসপন্ডেন্ট আচরণ। নেক্সট, সংবেদন সঞ্চালনমূলক স্তর, সেন্সরি মোটর স্টেজ বা প্রজ্ঞামূলক বিকাশের প্রথম স্তরের সময়সীমা কত? এটা কি অপশন লাগবে? 3 বছর, 2 বছর, 4 বছর, 1.5 বছর। এটা আগেও তোমরা উত্তর করেছো, অপশন বি 2 বছর, সেন্সরি মোটর যেটা স্টেজ আছে। নেক্সট, এটা ভালো করে অপশন পড়বে প্রশ্নটা এবার যেটা আসবে। প্রথা বহির্ভূত শিক্ষার সঙ্গে যে সম্পর্কিত নয় সেটি হলো, প্রথা বহির্ভূত শিক্ষার সঙ্গে যে সম্পর্কিত নয় সেটি হলো দলগতভাবে শিক্ষা লাভের সুযোগ কম, মানে প্রথা বহির্ভূত শিক্ষায় কোনটা দলগতভাবে শিক্ষা লাভের সুযোগ কম, শিক্ষার্থীর সার্বিক বিকাশে সহায়ক, শিক্ষার সুযোগ কেবলমাত্র অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যে সীমাবদ্ধ নয়, শিক্ষক শিক্ষার্থীর মধ্যে প্রত্যক্ষ যোগাযোগের অভাব, মানে সুযোগ অনেক কম। এবার দেখো, আমি প্রথম দিকেই বলেছি এডুকেশন এমন কিছু প্রশ্ন থাকবে আমাকে অপশন অনুযায়ী উত্তর দিতে হবে, কোনো এগুলোর কংক্রিট উত্তর হয় না, 10টা উত্তর হয় কিন্তু অপশন অনুযায়ী দেখতে হবে। প্রথাগত শিক্ষায় কি দেখা যায় সেটা দেখো, দলগত শিক্ষা লাভের সুযোগ কম, প্রথা বহির্ভূত শিক্ষায় কি হচ্ছে? আমি তো কোনো একটা জায়গায় একবার ভর্তি হচ্ছি, তারপর আর তো নিয়মিত সেখানে একেবারে নিয়মিত প্রতিদিন উপস্থিতির ব্যাপার নেই, দলগত শিক্ষার সুযোগ কম আসে। শিক্ষার সুযোগ কেবলমাত্র অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যে সীমাবদ্ধ নয়, এটাও তো দেখা যায়। আমাকে প্রশ্নটা করেছে যেটি দেখা যায় না সম্পর্ক, এখানে তো অল্প বয়সী যে কোনো বয়সের শিক্ষার্থীর এখানে শিক্ষার সুযোগ নিতে পারে, বয়সের কোনো বাধ্যবাধকতা নেই। শিক্ষক শিক্ষার্থীর মধ্যে প্রত্যক্ষ যোগাযোগের সুযোগও তো এখানে অনেক কম, ডেইলি যখন ক্লাস হচ্ছে না, ফেস টু ফেস রোজ দেখা হচ্ছে না। তাহলে বাকি রইল অপশন বি, শিক্ষার্থীর সার্বিক বিকাশের সহায়ক। দেখো বাকি তিনটে যখন বাদ যাচ্ছে, যদিও এটা পুরোপুরি উত্তর হয় না, আমি অপশনের খাতিরে বলছি, আমার মনে হচ্ছে তো এই অপশনটা এই ক্ষেত্রে বেশি আছে, কারণ যে সামাজিকতা দলবদ্ধতা কোথায় যেন একটু কম হয় না, সুযোগটার তুলনায় একটু কম, অর্থাৎ এই জিনিসটাই এখানটা কিন্তু ঠিক হচ্ছে যে এক্ষেত্রে কিন্তু সুযোগটা একটু কম। তবে এই প্রশ্নটা নিয়ে তোমরা তোমাদের দৃষ্টিভঙ্গি কিন্তু জানাবে। ওকে, প্রশ্নটা অনুযায়ী আমি ইচ্ছে করি এই ধরনের, কারণ আমি বারবার বলেছি এই 14 তারিখ পরীক্ষা দিয়ে বেরিয়ে এসে বলবে অন্তত 4 থেকে 5টা প্রশ্ন এরকম থাকবে যেখানে বিতর্ক আমাদের পিছু ছাড়বে না। এডুকেশনের এটাই নিয়ম, ট্রেন্ড হিসেবে আমি বলছি, হবেই গ্যারান্টি দিতে পারছেন, কিন্তু বিগত বছরগুলোতে এটা হয়ে এসছে। নেক্সট, প্রকৃতির স্রষ্টার হাত থেকে যা কিছু আসে তা সবই সৎ এবং মঙ্গলময়, উক্তিটি কার?
রুশো, পেসালসি, হারবার্ট স্পেন্সার, লকের। কে বলেছে? এ তো প্রকৃতিবাদের জনক যিনি, তিনিই বলবেন প্রকৃতির হাত থেকে যা আসে তবেই মঙ্গল। পৃথিবী কি করে, এই সমাজ তাকে কলুষিত করে তোলে, তাই তো? তাহলে এইটা হবে রুশোর কথা, বিখ্যাত শিক্ষাবিদ, শিশুকেন্দ্রিক শিক্ষার জনক রুশো। নেক্সট, ভাববাদীদের মতে ব্যক্তি জীবনে শিক্ষার লক্ষ্য হলো, ভাববাদীরা শিক্ষার লক্ষ্য হিসেবে কোনটাকে প্রাধান্য দিয়েছে? আত্মোপলব্ধি, নান্দনিক বিকাশ, নৈতিক বিকাশ, সামাজিকীকরণ। অনেকগুলোই হতে পারে যদি সবগুলো থাকতো একটা, তাহলে এর মধ্যে কোনটা গুরুত্ব দিয়েছে ভাববাদীরা? আত্মোপলব্ধি, নান্দনিক বিকাশ, নৈতিক বিকাশ, সামাজিকীকরণ। অবশ্যই অপশন এ, আত্মোপলব্ধিকেই, সেলফ রিয়ালাইজেশনকে ভাববাদীরা বেশি গুরুত্ব দিয়েছেন। নেক্সট, আবার স্ট্যাটিস্টিক্স। স্বাভাবিক বন্টনের লেখচিত্র কি কি বিন্দুতে সমাপিত? ভালো করে অপশনগুলো দেখো। অপশন এ, মিন, মিডিয়ান ও মোড একই বিন্দুতে সমাপিত, মিন ও মোড একই বিন্দুতে সমাপিত হয়, মিন, মিডিয়ান ও মোড বিভিন্ন বিন্দুতে সমাপিত, মিন, মিডিয়ান ও মোড তিনটি ভিন্ন বিন্দুতে প্রাপ্ত হয়। আমি যখন করিয়েছিলাম বা তোমরা এমনিতেও জানো যে স্বাভাবিক বন্টন উল্টোনো ঘন্টার মতন হবে, ঠিক মাঝখান বরাবর যে রেখাটা থাকবে তার নিচে আমি বলেছিলাম 3M, 3M মানে মিন, মিডিয়ান, মোড একই বিন্দুতে অবস্থান করবে, এটাই হবে স্বাভাবিক বন্টন। এদিক সেদিক হয়ে গেলেই সেটা চলতে হয় স্কিউনেসের প্রবলেম চলে আসবে, হাইট গন্ডগোল হলে কার্টোসিসের প্রবলেম হয়ে যাবে। তাহলে মিন, মিডিয়ান ও মোড একই বিন্দুতে সমাপিত হবে, অপশন এ, উত্তর হবে অপশন এ। নেক্সট, এনআরটি এর পুরো কথা কি? NRT norm recorrectional test, norm reference test, norm relative test আর কম্পিউটার রেফারেন্স টেস্ট। কি হবে এটা সবাই জানো, NRT norm reference test, option B norm reference test হবে এটার উত্তর। যাই হোক, এই কটা প্রশ্নই আজকের আলোচনায় ছিল। নেক্সট টাইম তো আরো অনেক প্রশ্ন নিয়ে আসবো। কটা প্রশ্ন হচ্ছে বা কটা ঠিক হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা ছোট্ট কাজ রইল, প্লেটোকার্টিক এবং লেপ্টোকার্টিক বন্টনের কোন কাটিকে প্লেটোকার্টি বলে, কোনটাকে লেপ্টোকার্টি বলে, অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।